ছাত্র-জনতার অভ্যুত্থানের একমাস আজ। কোটা সংস্কার আন্দোলন থেকে এক রক্তক্ষয়ী সংগ্রাম পেরিয়ে নতুন আলোয় উদ্ভাসিত দেশ, নতুন এক স্বাধীনতা জেগে ওঠে সাধারণ মানুষ। পাঁচই আগস্ট অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার সেই বিজয় বিপ্লবে বুকে নিয়ে নতুন এক দেশ গঠনে এগিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এদিকে বিজয়ের এক মাস পূর্তিতে বিকাল তিনটায় রাজধানীতে শহিদি মার্চ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
দুই হাজার চব্বিশ সাল Bangladesh এর ইতিহাস পরিবর্তনের সাল হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে। ছাত্র জনতার হাত ধরে যেই গণ অভ্যুত্থান হয়েছে তার শুরু কোটা সংস্কারের আন্দোলন দিয়ে। দু হাজার আঠারো সালে সরকারি চাকরিতে বাতিল হওয়া কোটা পুনর্বহাল চেয়ে দু হাজার একুশ সালে করা এক রিট আবেদনের আদেশ আসে গেল পাঁচই জুন। এতে ফিরে আসে কোটা পদ্ধতি। পরদিনই বিক্ষোভ করে শিক্ষার্থীরা। তবে পয়লা জুলাই থেকে ব্যাপক পরিসরে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। শিক্ষার্থীদের ধারাবাহিক কর্মসূচি হিসেবে সাতই জুলাই সারা দেশে বাংলা ব্লকেড ঘোষণা হয়।
Bangladesh এর প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি রাজপথে, প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে।
একদিকে আন্দোলন চলতে থাকে, অন্যদিকে আদালতের দ্বারস্থ হয় সরকার। প্রথমে আন্দোলন করে রায় বদলানো যায় না বলা হলেও দশই জুলাই হাইকোর্টের আদেশ স্থগিত এবং সাতই আগস্ট পরের শুনানির দিন ঠিক করে আপিল বিভাগ। শিক্ষার্থীদের আন্দোলন সর্বোচ্চ রূপ নিতে থাকে চোদ্দই জুলাই থেকে। কোটা পুনর্বহালের নির্দেশ দিয়ে হাইকোর্ট পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে এই দিন। সেদিনই সংবাদ সম্মেলনের এক প্রশ্নের উত্তরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য বিক্ষুব্ধ করে তোলে শিক্ষার্থীদের।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
ওই রাতেই হলের তালা ভেঙে রাস্তায় নেমে আসে শিক্ষার্থীরা। পরদিন পনেরোই জুলাই শিক্ষার্থীদের আন্দোলন আরও তীব্র হয়ে উঠলে হামলা করে ছাত্রলীগ। শিক্ষার্থী ছাত্রলীগ সংঘর্ষে আহত হয় অসংখ্য শিক্ষার্থী। সারা রাত ধরে হলগুলোতেও চলতে থাকে ছাত্রদের বিক্ষোভ। অনেকে ছাত্রলীগ থেকে পদত্যাগের ঘোষণা দেয়।
Redmi thirteen, style বানাই, দুনিয়া কাঁপায়।
ষোলোই জুলাই নতুন মোড় নেয় আন্দোলন। সড়ক অবরোধকে কেন্দ্র করে সারা দেশে সহিংস হয়ে ওঠে পুলিশ। রংপুরে পুলিশের গুলিতে নিহত হয় আবু সাইদ। সেদিন মোট ছয়জন নিহত হন। একই দিনে লিভ টু আপিল আবেদন করা হয় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে। সতেরোই জুলাই তীব্র হয়ে ওঠে আন্দোলন। পুলিশও মারমুখী হয়ে ওঠে। বিভিন্ন জায়গায় পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ বাড়তে থাকে। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরার আহ্বান জানান সাবেক প্রধানমন্ত্রী। তাতে শান্ত হননি বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আঠারোই জুলাই সারা দেশে সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া হয়। সরকারের দমন নীতি শিক্ষার্থীদের আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করে। নির্বিচার গুলি বর্ষণে শুধু রাজপথেই নয়, বাসা বাড়িতে থেকেও প্রাণ হারান অনেকে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে উনিশে জুলাই।
মধ্যরাত থেকে সেনাবাহিনী মোতায়েন করে আওয়ামী লীগ সরকার। জারি করা হয় কারফিউ। শিক্ষার্থীদের আন্দোলন চলতে থাকে ধারাবাহিকভাবে। বহির্বিশ্বের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন হয় Bangladesh. কারফিউ জারির পর সরকার কিছুটা নিয়ন্ত্রণ পেয়েছে মনে করে ছাব্বিশ ও সাতাশে জুলাই মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে তুলে নিয়ে যাওয়া হয় ছয় সমন্বয়ককে। তাদের হেফাজতে নেওয়াকে চ্যালেঞ্জ করা হয় হাইকোর্টে। আটাশে জুলাই হেফাজত থেকে লিখিত বক্তব্যে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিলেও শারীরিক ভাষায় জানিয়ে দেন তা চাপের মুখে দিচ্ছেন তারা। পয়লা আগস্ট ভোরে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয় তাদের। তেসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয় লাখো মানুষ। ঘোষণা আসে এক দফার, শেখ হাসিনার পদত্যাগ। সবশেষ পাঁচই আগস্ট কারফিউ উপেক্ষা করে ছাত্র জনতার লং মার্চ পরিণত হয় গণ অভ্যুত্থানে। সবাই এগিয়ে যেতে থাকেন গণভবনের দিকে। ছাত্র জনতার প্রবল প্রতিরোধে পরাজিত হয়ে
বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গণভবন দখলে নেয় সাধারণ মানুষ, দখল নেয় সংসদ ভবনও, দায়িত্ব নেয় সেনাবাহিনী। এরপর শিক্ষার্থীদের প্রস্তাবনায় অভিভাবকহীন রাষ্ট্রের হাল ধরতে আটই আগস্ট দেশে আসেন শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই দিন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন তিনি।
রক্ষণ, সমর্থন ও
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
নিরাপত্তা বিধান করিব।
আর এই পুরো সময়টিতে শিক্ষার্থীরা ছিলেন রাজপথে। কখনো তাদের দেখা গেছে রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করতে, কখনো আন্দোলনে বিক্ষিপ্ত রাজধানীর রাস্তা পরিষ্কার করে সৌন্দর্য বাড়ানোর কাজে। বন্যার্তদের সাহায্যে ত্রাণ সংগ্রহ ও বিতরণে একমাত্র ভরসার জায়গা হয়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখনও প্রতিবিপ্লব ঠেকাতে অতন্দ্র প্রহরী হয়ে আছেন তারা।
Jhumi Rahman, D B C news, Dhaka.